মা আসছেন।
রইল না মোর ঘরের চাবি মোদের হাতে। এবার এই থিমেই সেজে উঠেছে মালদার একটি পুজো কমিটি, ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবারে 29তম দুর্গাপুজো। প্রতি বছরের মতো এবারও থাকছে তাদের পুজোয় চমক। জেলার সেরা 10-এর মধ্যে এটি একটি সেরা দুর্গাপুজো। তাদের এবারের বিশেষ থিম রইল না মোর ঘরের চাবি মোদের হাতে। অর্থাৎ এই থিমের মাধ্যমে পুজো উদ্যোক্তারা রাজমিস্ত্রি ও অট্টালিকা প্রস্তুতকারকদের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করছেন। কারণ যারা বড় বড় অট্টালিকা তৈরি করেন তাদের জীবনযাপন কিন্তু সেই কুঁড়ে ঘরেই করতে হয়। অট্টালিকায় কিন্তু তারা জীবনযাপন করতে সমর্থ হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কুঁড়ে চালা ঘরের নিচেই তাদের জীবনযাপন। বড় বড় অট্টালিকা তৈরি করে সেই ঘরের চাবি কিন্তু বড়লোকদের হাতেই তুলে দেয়। সেই সমস্ত মডেলের মাধ্যমে তুলে ধরা হবে। এছাড়াও পুজোর কয়েকটা দিন সামাজিক সেবামূলক কাজকর্ম রাখা হবে বলে পুজো উদ্যোক্তারা জানান।
এবার আমাদের ঘোড়াপীর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি 29তম বর্ষ পড়ছে। এবার আমাদের থিম হচ্ছে রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। অ্যাকচুয়ালি যারা রাজমিস্ত্রি তারা অট্টলিকা তৈরি করে, অথচ তারা টিনের ঘরে বসবাস করে এবং আরও টিনের ঘরে তারা বসবাস করে। সেই থিমটা আমরা তুলে ধরছি এবং তাদের যে জীবন কাহিনী, জীবনযাপনের উপরে আমরা সেই থিমটা এবার তুলে ধরছি।
তাদের জীবনযাপনের ওপরে।
4 দিনে।
হ্যাঁ,
আমাদের প্রথমে কুঁড়ে ঘর দেখানো হচ্ছে এবং সেই কুঁড়ে ঘর থেকে অট্টালিকা টোটালটাই আমরা দেখানো হচ্ছে, মানে সমাজের যে পরিবেশটা এবং সমাজের যে একটা ডিফারেন্স যে ব্যাপারটা, সেই ব্যাপারটাও এখানে তুলে ধরা হচ্ছে। যেখানে যেমন মানে মিস্ত্রিদের যেমন জীবনযাপন দেখানো হচ্ছে, প্লাস সেই বড় লোকদের বা বাড়ি দেখানো হচ্ছে, দুটোই আমাদের এর মধ্যে থাকছে। প্লাস তার সঙ্গে দুটো মডেল থাকছে এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রার উপরে সব বিভিন্ন সব মানে ছবির মানে আছে, ছবিগুলো দেখানো হচ্ছে।
মানে পুজোর কদিন কি আর থাকছে?
আমাদের পুজোর কদিন 4 দিন আমাদের অনুষ্ঠান হয়, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক কালচারগুলো প্রোগ্রামগুলো আমরা করি এবং তার সাথে সাথে কিছু বস্ত্রদানও আমরা করি, এলাকার মানুষকে, দুস্থ মানুষকে বস্ত্রদান করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম কমল ঘোষ, আমি ক্লাবের সেক্রেটারি।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.